আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সবার জন্য নিয়ে আসলাম সবজি ভাজি, স্কোয়াশ, পেঁয়াজ কলি আর গাজর ভাজি। স্কোয়াশ একটি বিদেশি সবজি, শীতকালীন সবজি, অনেক মজার। এখানে স্কোয়াশ আর গাজর কেটে নিয়েছি।
পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
এর রেসিপিতে আমার যা যা লাগতেছে, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ, আরও লাগতেছে পেঁয়াজ কলি। পাত্রে সরিষা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে কালো জিরা দিয়ে দিব। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে ভেজে নেব। সবজিগুলো দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে দিব।
আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ, কার স্বপ্নেতে মুশগুল। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ,
ঢাকনা দিয়ে দিব।
তোর মনটা হবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরে
ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দেবো।
একবার যেই
এরপর পেঁয়াজ কলি দিয়ে দিব।
পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওরে বাংলাদেশের মেয়ে, তুই নীলা তুই না, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার
রান্না প্রায় হয়ে গেল। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলা লা হো, ওলা লা হো, ওলা লা হো।
আল্লাহ হাফেজ।